একটু সাজুগুজু করে বের হয়ে গেলাম, শপিংয়ে যাব সেই উদ্দেশ্যে। আর সাজুগুজু করেছি ঢং করে একটু ভিডিও বানাবো না তা কি হয়। এই যে যে টপসটার প্যান্টটা পরেছে এটা হচ্ছে সম্পূর্ণা ফ্যাশনের কালেকশন। কারো যদি লাগে অবশ্যই সম্পূর্ণা ফ্যাশনে ইনবক্স করবেন। এই টপসটা কিন্তু অনেক আরামদায়ক, প্যান্টটাও খুবই আরামদায়ক। আর এই যে যে এটাকে দেখতেছেন টিপিস, এটা হচ্ছে আমার ঘরের ছোট্ট একটা মেম্বার্স। তারপর স্বামীকে বললাম আমাকে একটু তাড়াতাড়ি নামিয়ে দিয়ে আসো গ্ল্যামার এলিগেন্সে, আমার ছোট বোনের পার্লার। সেটা হচ্ছে হিরাজিল 10 নম্বর গলি RIFC ব্যাংকের পাশে। ও বলল চলো তোমাকে নামিয়ে দিয়ে আসি। আজকে আর ওকে সাথে নিব না, মেয়েকেও সাথে নিব না, গেলে ঠিক মতো কিছু কেনাকাটা করতে পারি না। চলে আসলাম বোনের পার্লারে। বোনকে বলছি তাড়াতাড়ি রেডি হও, আমাদেরকে যেতে হবে, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আর এই যে দেখেন না আমাকে টপসটাতে কেমন লাগছে, ভালো লাগছে কিনা কমেন্ট করে জানাবেন। তারপর দুই বোন মিলে শপিং করার জন্য চলে যাচ্ছি। আজকে ইচ্ছা মতন শপিং করব, অনেক সুন্দর করে মানে পছন্দ মতন কেনাকাটা করব ইচ্ছা মতন। এর ভিতরে ছোট বোন বলল আপা আমার অনেক ক্ষুধা লাগছে, আমাকে কিছু খেতে হবে, আমি দুপুরবেলা ঠিকঠাক মতো খাইনি। আমি বললাম ঠিক আছে চল, আমারও একটু হালকা হালকা ক্ষুধা লাগছে, চল আমরা খেয়ে নিই। তখন দুজনে একটা রেস্টুরেন্টে বসলাম খাওয়ার জন্য। আর এখানে দেখেন কত কত খাবার, এগুলোকে সব ভিডিও করে নিলাম। তো এই দুপুরবেলা না একদমই এরকম তেল জাতীয় খাবার একেবারেই খেতে ইচ্ছা করে নাই। ও বলল যে কি খাবে, আমি বললাম ঠিক আছে তুমি সিলেক্ট করো, তুমি কি খাবা। তো খাবারের মেনু দেখে সিলেক্ট করে নিল সে কি খাবে। খাবারের মেনুতে তো যে ছবিগুলো দেখা যায় এক্স্যাক্টলি এরকম ছবি দেখতে তো খুবই খেতে মন চায় যে সবই মনে হয় খুব সুস্বাদু, আসলে কিন্তু তাই নয়। তারপর ও একটা সেট মেনুর অর্ডার দিল, ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর হচ্ছে একটা সবজি। তো যাই হোক দিল, বেচারির ক্ষুধা লাগছে, বললাম যে তুমি খাও। ও আমাকে জিজ্ঞেস করলো আপা আপনি কি খাবেন? হুম, এই খাবার আমি মোটেও খাবো না, কিন্তু আমি নিলাম একটু করে ফালুদা। ফালুদা খেতে আমার খুবই পছন্দ হয়, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে তাই না? কিন্তু ভাই কি বলবো, ফালুদার ভিতরে শুধুই আইসক্রিম দিয়ে ভরে রাখছে। মানে যাক ব্যাড রিভিউ না, কিন্তু তারপরেও বলতেছি একদমই খুব একটা ভালো লাগে নাই। কিন্তু আইসক্রিম তো আইসক্রিম হিসেবে খেয়ে নিয়েছি। আর সেট মেনুর যে খাবারটা ছিল একেবারে ফালতু খাবার ছিল। যাই হোক খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম মার্কেটে। মার্কেটে ঢুকে কয়েকটা দোকান দেখেই না এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে। তো এই শাড়িটা ছাড়া অন্য কোনো শাড়ি যেন ভালোই লাগতেছে না। এত এত শাড়ি দেখলাম, এত এত কালেকশন, অনেক শাড়ি বের করে দেখেছি, অনেক দোকান ঘুরেছি। আর সেই দিন রে ভাই মার্কেটে এত এত ভিড় ছিল, মানুষ যেন সব নেমে গেছে। মানে তারপরের দিন হচ্ছে পূজা, সেই জন্য এমন অবস্থা। তো আমি যতই শাড়ি দেখতেছি, ওই যে আমার প্রথম যেটা চোখে পড়ে সেটাই আমার কাছে বেস্ট লাগতেছে, ওইটা ছাড়া আমার কোনো শাড়ি ভালো লাগতেছে না। যদিও অন্যান্য শাড়িগুলো খুবই সুন্দর ছিল, তারপরে যে প্রথম দেখা শাড়িটা কিনে নিয়েছি।
তারপর আসলাম চুমকি পুঁথি পাত্তির দোকানে আর হচ্ছে লেজের দোকানে। এসে তো এত সুন্দর সুন্দর ভ্যারাইটিস যত স্টোন পুঁতি এগুলো দেখে তো আমার এত ভালো লাগতেছিল, মনে হচ্ছে যে কিছু জুয়েলারি নিজেই বানানোর জন্য নিয়ে নিই। আমার আবার হাতে বানানো জুয়েলারি খুবই পছন্দ, নিজের ইচ্ছে মতো ডিজাইন করে করা যায়। তো আমি মাঝে মাঝে নিজের জন্য টুকটাক শখ করে বানিয়ে নিই। দেখেন না এই পাথরটা কি সুন্দর লাগতেছে না, পুঁতির কালেকশনটা খুবই সুন্দর। এর ভিতরে চুমকি পুঁতি কিনবো, এর ভিতরে দেখতেছে একটা লোক ছোলা বুট আর ডাবলি মাখা বিক্রি করতেছে। এটার ঘ্রাণ আর লেবুর ঘ্রাণ তো আমার এত ভালো লাগতেছে, না খেলে কি হার, খেয়ে নিলাম। তারপর গেলাম গজ কাপড়ের দোকানে। এর ভিতরে কিছু ওড়নার কালেকশন আমার দরকার ছিল, তো কয়টা ওড়না খুব বেছে বেছে দেখতেছি কোনটা কিনা যায়। তো আমার দুইটা ওড়না খুব চয়েস হলো, সেটা নিয়ে নিলাম। ওড়নাগুলো খুব ভালো ছিল। তো যাই হোক, এরপর ছোটো বোন বলতেছে, আপা আমার আরও ক্ষুধা লাগছে, আমি এখন আরও কিছু খাবো। তো ঠিক আছে চল। তো যাওয়ার পরে আরেক দোকানের এই ফালুদাটা এত লোভনীয় লাগতেছিল, তো এটাই খেয়েছি। দেখছেন, দেখতেই ভালো লাগতেছে। তো যাই হোক, এই ব্লগ যদি কারো ভালো লাগে সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন বেশি বেশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।